একদম দুপুরবেলার মেনু নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে সকালবেলাটা ফাঁকি মেরে দিয়েছি, কেননা একটু কাজ ছিল, এর জন্য আর ক্যামেরাটা অন করতে পারিনি, তাই এখন চলে আসলাম। এই যে কাতলা মাছের মাথা দিয়ে করবো হচ্ছে মুড়ি ঘন্ট। তো কীভাবে মুড়ি ঘন্ট করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তাই চলে এসেছি। এখানে করে নিয়েছি সব মশলা পেস্ট, আর এই কোটোর মধ্যে রয়েছে গোবিন্দভোগের চাল, মানে আতপ চাল, আর তো সব কিছু রয়েছে, এই যে এখানে মশলা রয়েছে। তো চলো, এদিকে কড়াইও গরম হয়ে গেছে, দেখো ধোঁয়া উঠছে। আর এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, এক সাইডে মাছ ভেজে নেব আর এক সাইডে মানে মশলা দিয়ে আতপ চালগুলো দিয়ে কষিয়ে নেব। প্রথমেই আমি এই যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এরপর দেব তেজপাতা, এবার দিয়ে দেবো একটু গোটা জিরে, এবার দিয়ে দেবো এই যে গোবিন্দভোগের চাল। এটা এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো কি সুন্দর মুড়ির মতন ভাজা হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে এই যে পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এবার পরিমাণ মতন হলুদ। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো এর মধ্যে। আর এদিকেও এই যে মাছ ভাজা হচ্ছে, দেখো কত সুন্দর কড়া হয়ে গেছে ভাজা, মানে একদম কড়া কড়া ভাজা হয়ে গেছে। এদিকে মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। এখানে হচ্ছে মশলার জল রয়েছে, সেই জলটাই দিয়ে দেবো। ঝোলটা এদিকে টকবক করে ফুটছে দেখো। আর এদিকে আবার বাকি মুড়োগুলো দিয়ে দিলাম। আর এখানে তো এই যে তুলে নিয়েছি আগেরগুলো, এগুলো সব ভাজা হয়ে যাবে, তারপরে ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, মুড়োগুলো এখন এক এক করে দিয়ে দেবো এর মধ্যে। এদিকে তো রান্নাটা চলছে, কাতলা মাছের মুড়ি ঘন্ট এদিকে রান্না হচ্ছে। মাছটা এখনো ভাজা হচ্ছে, অনেকগুলো মাছ যেহেতু অনেকটা টাইমও লাগছে। তার সাথে সাথে আমি আর একটা জিনিস করে নেবো বলে এই যে বেগুন ভাজা করব। বেগুন ভাজার জন্য আমি এখানে বেগুনটা ভালো করে কেটে নিয়েছি, মানে একদম গোল চাক বেগুন কেটেছি। সাথে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর চিনি।
বেশ একটু মিষ্টি মিষ্টি হলে বেগুন ভাজা ভালো লাগে, এর জন্য একটু চিনি দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখে দেবো, চিনিটাও গলে যাবে। বেগুনটা ভাজলে বেশ কালারও সুন্দর আসবে আর খেতেও খুব টেস্ট হবে। মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি সবকটা। এবার দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা। শীতের সিজন যেহেতু, আর ধনে পাতাটাই এর মধ্যে যায় ভালো। গরম মশলাও দেওয়া যায়, কিন্তু আজকে আমি গরম মশলা দেবো না, আজকে ধনে পাতা দিয়ে টেস্ট করব। এর জন্য ধনে পাতাগুলো এই যে ছিটিয়ে দিয়ে দিচ্ছি, এরপরে নামিয়ে নেব। এবার বেগুনগুলো সব এক এক করে ভেজে নেব। তো যে তেল ছিল আমি সেই তেলের মধ্যেই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমার একটা দিদা এসেছে প্রসাদ আনতে, পুজোর প্রসাদ ঘরে, আমাদের ওই ঘরেই।
বাটি নিয়ে কোথায় গেল? হ্যাঁ, কোথায়? ওই ঘরে।
এই যে তৈরি হয়ে গেছে কাতলা মাছের মুড়ি ঘন্ট, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যাচ্ছে বেগুন ভাজা।
বাবাকে খেতে দিয়ে দিলাম। এবার আমি চলে এসেছি সন্ধ্যাবাতি দিতে। দুপুরবেলার পুজোটা আজকে বাবাই দিয়েছিল, কেননা আমার স্নান করতে লেট হয়ে যাবে, এর জন্য বাবা স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে। আর আমি বাবাকে খেতে দেওয়ার পরে আমিও খেয়ে নিয়েছিলাম, কেননা খিদে পেয়ে গেছিলো। আর ওই টাইমে যদি না খেতাম তাহলে আমার খেতে খেতে আর সে রাত্রের খাবার খেতে হতো। তাই আমি স্নান করে টোরে তারপরে যে সন্ধ্যাবাতিটা দিলাম, বাবা তো দোকানে চলে গিয়েছে। তো ধূপ ধুনো প্রদীপ টদীপ সব দেখে নিচ্ছি, উলু দেওয়া, শঙ্খ বাজানো সব কিছুই করেছি, কিন্তু সেটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সাইডে গান চলছিল, এর জন্য আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। সন্ধ্যাবাতি দিয়ে ঠিয়ে তারপরে রাত্রের যেসব কাজকর্ম সেগুলো করব। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা, আর আমার ঠাকুরকে তোমরা একটু দেখে নাও। আমার সিংহাসনটার দিকে তোমরা তাকিও না, এটার মানে অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব পাল্টানোর চেষ্টা করছি। দেখা যাক কবে নতুন সিংহাসন আনতে পারি।
সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি। আর দেখো তোমাদের সামনে আসতে পারিনি, স্নান টান করলাম এইমাত্রই, 5:30টার সময় স্নান করেছি। তারপরে যে সন্ধ্যা দিলাম। আর ছেলে একটু কাজে গিয়েছিল ফটোশুট করতে, ওখান থেকে আসলো, এর জন্য ওই জন্য যে ভাত বেড়ে নিয়েছি, সাদা ভাত, ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে যে মুড়িঘণ্ট আর এই যে বেগুন ভাজা। ছেলে এটা খাবে, আর ও আমার জন্য নিয়ে এসেছে খাসির চর্বির ঘুগনি। দেখো ধোয়া উঠছে, এটা এখন আমি খাবো।
তা চলো খেয়ে নিই, খেয়ে টিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কেননা আমি স্নান করার আগেই আমি খেয়ে নিয়েছিলাম, বাবাকে দিয়েছি, তখন আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে একটু কাজ করলাম, কাজ করে টোরে তারপরে স্নান করলাম। এখন গরম জল দিয়ে স্নান করেছি, অসুবিধা হয়নি, ঠান্ডা লাগছে না। তবে এখন দেখা যাক এই ঘুগনিটা খাওয়ার পরে ঠান্ডা লাগলে তারপরে শীতের পোশাক পরবো। তো চলো পরে আসছি আবার। শীতের মধ্যে গরম গরম ঘুগনি, তাও আবার খাসির চর্বির, কোনো কথা হবে না।
খাসির মাংসের ঘুগনি খেয়ে ভেবেছিলাম যে শীতটা কেটে যাবে, গায়ে গরম ভাবটা চলে আসবে। শুনেছি খাসির মাংস খেলে গায়ে গরম আসে, কিন্তু কোথায়, আমার তো যেন আরও শীতে কাঁপিয়ে উঠছে। দেখো এই যে সোয়েটার পরে নিয়েছি, কম্বল গা পর্যন্ত তুলে নিয়েছি, পায়ে মোজা পরেছি, আর পাও মানে বড় প্যান্টও পরেছি। তারপরে এই যে শুয়ে পড়েছি দুটো গজা নিয়ে, এখন এই গজা দুটো খাবো। আর এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছ প্রচুর জামা কাপড় দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার মানে সেলাইয়ের মানে প্যান্ট। এগুলো কিছুটা করেছি আজকে সারাদিন কাজ, আর কিছুটা যে রয়ে গেছে, এটুকু এখন আর করতে পারবো না, কালকে সকালে করব এটা। আর রাত্রে খাবার টাবার কিছু তৈরি করব না, দেখা যাক যদি কেউ খেতে চায় তাহলে যে কি বলে ভুলে যাই, বুঝেছো, এই একটা আমার দোষ হয়েছে, কথা বলতে বলতেই মানে ভুলে যাই যে কি বলবো সেই বিষয়টাই ভুলে যাই। মুড়িঘণ্ট যে রয়েছে, মুড়িঘণ্ট দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিতে বলবো। আর যদি রুটি নিয়ে আসে দোকান থেকে কিনে আটার রুটি, তাহলে রুটি দিয়ে খাবে। আমি তো এখন আর খাবো না, কারণ আর ঘুগনি খেয়েছি, আবার এই যে গজা খাবো, আমার পেট পুরো ফুল একদম। আর রাত্রে আমার আর খাওয়া দাওয়া করতে হবে না। আর আমি যে নাইটিটা পরেছি, এই নাইটিটা নতুন নাইটি, এর আগের দিন মামির কাছ থেকে এনেছিলাম, কিন্তু সেলাই করা ছিল না বলে পরা হয়নি, আজকে পরলাম। কেমন লাগছে নাইটিটা পরে তোমরা কমেন্ট করে জানিও। মানে যখন পরেছি তোমাদের সামনে দেখিয়েছি তখন বলতে ভুলে গিয়েছিলাম, তো এখন বলছি, এখন তো দেখাতে পারছি না কারণ এখন সোয়েটার গায়ে রয়েছে। যাই হোক, তোমরা তো দেখেছো পুরো ভিডিওটা, যারা দেখেছো তারা অবশ্যই দেখেছো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।